আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত আমরা প্রিয় যশোরবাসী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় গুসা করে একটা রাজনৈতিক দল লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণরা একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে সুতরাং যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাঁদাবাজ যদি আপনারা না হন আপনাদের গায়ত লাগার কথা না টেন্ডার বাজ যদি না হন আপনাদের গায়ত লাগার কথা না আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থান নিয়েছেন যদি গুসা করেন তাহলে ধরে নিব আপনারা এই সংস্কারে বাধা দিচ্ছেন প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ সাইফুল্লা করবে করবে তাদের লন্ডনে বসে আওয়ামী লীগের পতিত দোষাররা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদের সংস্কার কার্যক্রম হতেই হবে তাতে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা ধরে নেব আওয়ামী লীগকে পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের এক্সটেনশন হিসেবে আপনারা এই দেশে কাজ করে যাচ্ছেন প্রিয় যশোরবাসী একাত্তরের সর্বপ্রথম যে জায়গাটা স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার বিচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি কে নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা এনসিপি সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি আমরা এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি বিচার চাই আমরা নির্বাচন রয়েছে আমাদেরকে তিনটাই দিতে হবে আমাদের সংস্কার দিতে হবে নির্বাচন দিতে হবে বিচার করতে হবে তিনটাকে একসাথে করতে হবে আর যারা শুধু একটাই যাচ্ছে তাদের দুর্বিশন দূর হয়েছে তারা নির্বাচনও চায় না তারা বিচারও চায় না তারা সংস্কারও চায় না প্রিয় যশোরবাসী আমাদের ঐক্যবদ্ধ আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যেই এই সংকট হচ্ছে সেগুলো তো আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি আরাম সমাজ প্রস্তুত আছে ইনকলাভ ইনকলাভ জিন্দাবাদ জিন্দাবাদ